নমস্কার, পুনরায় আপনাদের সামনে Dr. Pandit Acharya Mithun Shastri বগরি তারা তারা ভৈরব। একটা কথা বলি, প্রচণ্ডভাবে প্রয়োজন অর্থের, আর পারছি না। পকেটের মধ্যে মানিব্যাগ তো আছে, কিন্তু মানিব্যাগের মধ্যে বিভিন্ন কাগজপত্রে ভর্তি। যেই কাগজটা দরকার অর্থ নামক, সেই কাগজটি অ্যাবসেন্ট হয়ে গেছে লাইফে। তো এরকমই পরিস্থিতি যদি হয়ে থাকে, আমি রয়েছি তো আপনাদের সাথে astro Guru. তো এরকমই পরিস্থিতি যদি হয়ে থাকে, তো মানিব্যাগে কাগজের সাথে টাকা অর্থ রাখতে সুইচ নাম্বার বাম হাতের নীল কালি দিয়ে একান্ন দিন ইউজ করুন। সুইচ নাম্বারটা কি নীল কালি দিয়ে করবেন, four two five four nine nine nine, মানে ট্রিপল নাইন হবে লাস্টে। তাহলে four two five four triple nine করে দেখুন কে আসে। আজ অব্দি আজ আর অন্য কোনো কথা নেই। সকলে ভালো থাকুন, সকলকে ভালো থাকতে হবে, কারণ মাঝে কোন আমি। জয় মা।
ভাগ্য বদলাতে নয়, গড়তে হলে আসুন। আপনার কি পারিবারিক সমস্যা? আপনার সন্তান কি পড়াশোনায় অমনোযোগী? আপনি কি ভালো চাকরি পাচ্ছেন না অথবা কাজে মন বসছে না? ব্যবসায় বাধা সৃষ্টি হচ্ছে? তাহলে এখন আপনার সমস্ত সমস্যার সমাধান করার জন্য আছেন জ্যোতিষী ও তন্ত্র সাধক Dr. Pandit Acharya Mithun Shastri, যাকে তন্ত্র জগতে অঘোরী তার ভৈরব বলে চেনে। তিনি বেঙ্গল টপ টেন থেকে ওয়ার্ল্ড টপ টেন এবং স্বর্ণ মুকুট থেকে হীরক মুকুট বিজয়ী, যেখানে আপনি জন্মকুণ্ডলী, ভাগ্য গণনা, কুষ্ঠি বিচার, বিবাহের যৌতুক বিচার, প্রেম সমস্যা সমাধান, বাস্তু বিচার, জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে নির্দেশনা, সমস্ত ধরনের প্রতিকার, আপনার সকল সমস্যার সমাধান পাবেন। আমাদের ঠিকানা কাঁঠালপাড়া, সন্ধ্যা সিনেমা হলের নিকটে, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর, পশ্চিমবঙ্গ। বিশদে জানতে অথবা অ্যাপয়েন্টমেন্ট বুকিং করতে হোয়াটসঅ্যাপে এস এম এস করুন eight zero one six zero double eight three four nine এই নাম্বারে।